অষ্টম শ্রেণীতে পড়াশোনা করা অবস্থায় সুমি আক্তার প্রেমে পড়ে যায় আল আমিনের। আল আমিনও সুমি আক্তারের চেহারা সুন্দর হওয়ায় তাকে পছন্দ করে ফেলে। এইভাবে তাদের দুইজনের প্রেমের সম্পর্ক চলে দীর্ঘ 7 বছর। এতদিন পর এসে সুমি আক্তারের সঙ্গে যে এমন একটি ঘটনা ঘটে যাবে সে কখনোই ভাবতে পারেনি। এখন তাকে মানুষের ধারে গিয়ে গিয়ে ঘুরপাক খেতে হচ্ছে। এমনকি 7 বছরের মাঝখানে সুমি আক্তারের একজনের সঙ্গে বিয়েও হয়। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ধামরাই উপজেলায়, যে ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারতেছেন তার নাম হচ্ছে সুমি আক্তার। দেখতে মোটামুটি ভালোই সুন্দরী। সে যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত তখন থেকে তার পিছু পিছু ঘুরপাক খেত আল আমিন, কিন্তু কোনোভাবেই পাত্তা দিত না এই সুমি আক্তার। বারবার তাকে প্রেমের প্রস্তাব দেওয়ার কারণে সে এক পর্যায়ে রাজি হয়ে যায়। তারপর থেকে তাদের দুইজনের প্রেমের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে তাদের দুইজনের অজান্তেই ওই সকল কাজও তারা দুইজন সেরে ফেলে। তখনই তাদের দুইজনের আগ্রহ আরো বেশি বেড়ে যায় একজন আরেকজনের জন্য। এইভাবে 2017 সাল থেকে তাদের দুইজনের সম্পর্ক চলে আসতেছিল। কিন্তু এইদিকে সুমি আক্তারের বাবা মা সুমি আক্তারকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল। সেজন্য তারা একটি পাত্র দেখে তাকে বিয়ে করিয়ে দেয়। তখন এই বিষয়টি আল আমিন জানতে পারে। জানার পর তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারপর সে কি করবে বুঝতে না পেয়ে সে সুমি আক্তারকে একের পর এক ফলো করতে থাকে এবং তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে আবারও সুমি আক্তারের সঙ্গে সে যোগাযোগ কন্টিনিউ করে ফেলে। তারপর আল আমিন তাকে বলে, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবো না। এই অবস্থা দেখে সুমি আক্তারও আল আমিনের জন্য পাগল হয়ে যায়। সে বলে, ঠিক আছে, আমি তোমার সঙ্গে সংসার করতে রাজি রয়েছি। এইভাবে সুমি আক্তারের বিয়ের 5 মাস কেটে যায়। তারপরেও আল আমিনের টানে সে তার 5 মাসের সম্পর্ক ছেড়ে সোজা চলে আসে আল আমিনের বাড়িতে। এসে দেখতে পান আল আমিন বাড়িতে তালা ঝুলিয়ে সে চলে গিয়েছে অন্য জায়গায়। তখনই সুমি আক্তার পাগলের মতো হয়ে যায়। তারপর সেই বাড়িতে সে অন্বেষণ শুরু করে এক সপ্তাহ যাবৎ, কিন্তু তারপরেও তার শেষ রক্ষা হয়নি। সেখানে কেউই এগিয়ে আসেনি। এক পর্যায়ে সুমি আক্তার সেখানে বসে বসে কান্নাকাটি করতে থাকে এবং এলাকাবাসীর কাছ থেকে বিচার চাইতে থাকে। এখন তার এইগুলো হারিয়ে ফেললো, এমনকি ওইগুলো হারিয়ে ফেললো, তার যেন যাওয়ার মতো কোনো জায়গাই নেই। এই হলো বর্তমান যুগের অবস্থা। হয়তোবা মেয়েটি প্রতিশোধ নেওয়ার জন্যই এই কাজটি করেছে, কেননা সুমি আক্তার তার প্রেমিককে না জানিয়ে সে বিয়ে করে ফেলে, তাই হয়তোবা এমন সিদ্ধান্ত নিয়েছে আল আমিন। দর্শক শ্রোতা, এখনো মেয়েটি সেই বাড়িতেই অবস্থান করতেছে।
এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, কেননা এই সকল ভুলের কারণে অনেক সংসারই নষ্ট হয়ে যাচ্ছে। সবাই সবার স্থান থেকে সতর্ক থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।